সত্যিকারে বলছি, যে তাণ্ডবটা শুরু হয়েছে সেটা কে থামানো জাস্ট নেক্সট টু ইম্পসিবল একটা কাজ। সেখানে সেটা নেক্সট টু ইম্পসিবল একটা কাজ হয়ে কিন্তু কন্টিনিউয়াসলি হয়ে দাঁড়াচ্ছে। তাহলে আজকের সন্ধেবেলায় কি আসছে তাণ্ডবের অফিসিয়াল ট্রেলার? হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শুধুমাত্র তাণ্ডবকে নিয়ে, তাণ্ডব ছাড়া আর এখন কোনো কথাই কিন্তু হবে না। তো সবাইকে রিকোয়েস্ট, চ্যানেলে নতুন আসলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে তোমরা সঙ্গে থাকো এবং তোমাদের বহুমূল্য মতামতগুলো কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে পারো। তো এখন যে বিষয়টাকে নিয়ে কথা বলবো, এখন দুটো বিষয়কে নিয়ে কিন্তু কোথাও গিয়ে কথা বলবো। সেটা হচ্ছে কি, প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে কি সিনেস্কোপ নারায়ণগঞ্জ। সিনেস্কোপ নারায়ণগঞ্জে এখন তারা কিন্তু অলরেডি পোস্ট করে দিয়েছে যে সেখানে চারটে শো কিন্তু চলবে from seventh to twelve June. সাতই জুন থেকে বারোই জুনের মধ্যে কিন্তু টোটাল চারটে করে কিন্তু show per day per day কিন্তু চলবে। একটা হচ্ছে সকাল এগারোটা, দুটো, পাঁচটা এবং আটটা। এটা সাতই জুন থেকে বারোই জুন অবধি কিন্তু চলবে। এবং ইন বিটুইন আরও একটা খবর মার্কেটে ছড়াচ্ছে যে যে তাণ্ডবের এই যে সিনেস্কোপ নারায়ণগঞ্জের প্রথম চার দিনের টিকিট নাকি সোল্ড আউট হয়ে গেছে। এটা খবরটা কতটা সত্যি আমি শিওর নই, বাট অনেকে টিকিট কাটছে এবং সেখানে যে অ্যাডভান্স বুকিং চালু হয়ে গেছে সেটা সিনেস্কোপ কর্তৃপক্ষ কিন্তু তাদের যে ফেসবুক পেজ সেখানে কিন্তু ছবি শেয়ার করে কিন্তু আমাদেরকে জানিয়ে দিয়েছে। তো এটা হতে পারে যে প্রথম চার দিনের টিকিট প্রায় সোল্ড আউট, সাত আট নয় দশ এই চার দিনের টিকিট সোল্ড আউট, এরা এটা হওয়ার চান্স প্রচুর কিন্তু রয়েছে। দেখা যাক সেটা হয় কিনা। দ্বিতীয়ত যে বিষয়টাকে আজকের ঠিক সন্ধ্যাবেলা কিন্তু রয়েছে তাণ্ডবের প্রেস মিট। তাণ্ডবের প্রেস মিট সম্ভবত হতে পারে বিকাল পাঁচটার সময়। তো সেইটা যদি হয় তাহলে সন্ধ্যে ছটার সময় সন্ধ্যে ছটার সময় কিন্তু আসতে পারে তাণ্ডবের অফিসিয়াল ট্রেলার। এই খবরটাও কিন্তু আজকের মার্কেটে ছড়াচ্ছে যে আজকের সন্ধ্যে ছটার সময় নাকি আসতে পারে তাণ্ডবের অফিসিয়াল ট্রেলার। তো এই খবরটার কোনো সত্যতা নেই। যদি তাণ্ডবের ট্রেলার আজকে ড্রপ করা হয়, আমি ইন the case বলছি, তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় যে হয়তো আগে আমাদেরকে আপডেট দিয়ে দেওয়া হবে, হয়তো দুপুরের দিক করে আপডেট দিয়ে দেওয়া হবে, যেমনটা লিচুর বাগানের ক্ষেত্রে এসেছিল, বিকেলের দিক করে আপডেট এসছে যে আজকে রাত্রিবেলা আসছে এই গানটা। তো সেই রকমভাবে হয়তো আজকের দুপুরের দিকে বা বিকেলের দিক করে হয়তো আপডেট দিয়ে দেওয়া হবে যে কোন সময় এক্স্যাক্টলি ট্রেলারটা আসছে। তো ট্রেলারটা আজকের আসাটা কিন্তু খুব খুব দরকার, তার কারণ মাঝখানে আজকে চার তারিখ, কালকের পাঁচ তারিখ, ছ তারিখ, সাত তারিখ। তো সেক্ষেত্রে হাইপটা আরও একটুখানি বস বাড়তে হবে। লিচুর বাগানে তো অবশ্যই হাইপটাকে বাড়িয়েছে, আমার মনে হয় ট্রেলারটা আসলে হাইপটা আরও আরও কিছুটা কিন্তু বাড়বে। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তাণ্ডব সংক্রান্ত আরও ভিডিওস আসছে। টাটা।